আসসালামু আলাইকুম বন্ধুরা, আর welcome back to my channel Queen Rupa shorts ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা ফানি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, আর একটা ধামাকা একটা ভিডিও। তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছো কি একটা ধামাকা। পুষ্পার সাথে আমার একটা মিট আপ হয়ে গেছে হঠাৎ করে। তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত, তো দেখতে পারবে। তো দেখো আমার ফ্রেন্ড এর সাথে, আমার বেস্টির সাথে আমি ইয়ে করছি, দুষ্টামি করছি। আজকে অনেকদিন ধরে পরীক্ষা চলছে, পরীক্ষা চলছে যে এক ঘন্টা করে মানে পরীক্ষা হয়। এটা তো মানে মান্থলি পরীক্ষা, মানে আরে পিরিয়ড টেস্ট আরে। তো মেয়ের পিরিয়ড টেস্ট চলছে। তো এখানে আমরা এক ঘন্টা করে সবাই বসে থাকি মেয়েকে দিয়ে জগন্নাথ দিঘির পাড়। এই দিঘিটার নাম হলো জগন্নাথ দিঘির পাড়। তোমরা হয়তো সচরাচর দেখো আমি প্রায় সময় কিন্তু দিঘির মানে পাড় দিয়ে যে পাশে দিয়ে যে একটা ইয়ে আছে, পার্ক করে করা আছে, ওটা এই সাইডটা দিয়ে কিন্তু আমি সবসময় হেঁটে আসি বা এই ভিডিওগুলো দিয়ে থাকি, তোমরা হয়তো দেখেছো। তো আবার কিন্তু আমি দিঘির মধ্যে সিঁড়ির মধ্যে তো কোনো সময় ভিডিও দেওয়া হয়নি, তার জন্য আজকে দিয়ে দিলাম। দেখো জগন্নাথ দিঘির বিউটি না জাস্ট ওয়াও দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই না বন্ধুরা? তো দেখো আমি যে পাস্তাটা দিয়েছিলাম জ্যোৎস্না জে এস অ্যাডরাইট, ওর চ্যানেলটা মানে সাদা যে ঘুমটা দেওয়া আছে ওটা হচ্ছে আমার বন্ধু, মানে আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড বান্ধবী। ওর চ্যানেলটা তোমরা একটু দয়া করে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটু তোমরা একটু ওকে একটু সাপোর্ট করে, কেমন? দুজনেরই কিন্তু গিয়ে আছে ওরটা মানে ওর নাম হচ্ছে শঙ্করী, শঙ্করী চ্যানেলটার নামটা আমার ঠিক খেয়াল নেই, তার জন্য বলতে পারছি না। দুজনেরই চ্যানেল আছে, আর নেক্সট টাইম আমি বলে দেবো, কেমন? তোমরা একটু করতে সাপোর্ট করো বন্ধুরা। আর যারা সকল বন্ধু মানে নতুন বন্ধুরা আছো, অবশ্যই আমার চ্যানেলটাকে যদি মানে আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই, তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন, আমার কমেন্টের মধ্যে মতামত জানাবেন, আমার কমিউনিটিতে মধ্যে যাদের চ্যানেল আছে অবশ্যই লেটার দিয়ে যাবেন, আমি বেক দিয়ে দেবো। আর দেখতে দেখতে যদি তোমাদের ভালো লেগে যায় অবশ্যই তোমাদের সকল মানে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে। তো দেখো বন্ধুরা বাড়ি এসে গেছি, বাড়ি এসে তো দেখলাম দুপুরবেলা খুব বৃষ্টি, খুব মানে খুব জোরসে বৃষ্টি হচ্ছে। তোমরা হয়তো দেখে শুনে শুনতেও পাচ্ছ হয়তো, মানে আমি বেশি একটা মিউট করিনি যদিও, খুব মানে জোরসে বৃষ্টি পড়ছে, তোমরা দেখে হয়তো অনুভব করতেই পারছো। তোমরা একটু একটা খেয়াল করে দেখবে যে ঘরের চালের উপরে একটা মোরগ বসে আছে, দেখবে যে কিন্তু বৃষ্টির জন্য ও বসে আছে। আর বাকিরা যে ছিল গাছের মধ্যে বসে, ওরা কিন্তু ডাপাস ডাপাস করে কিন্তু গাছ থেকে পড়ে গিয়েছিল। ওটা কি করলো, ঘরের চালের উপরে বসেছিল তো মোরগাটা, তো ওটারে কিন্তু অনেকবার অনেক চেষ্টা করেছে এটা নামানোর জন্য, কিন্তু নামেনি। আমাদের ত্রিপুরার মধ্যে আজকে অনেক দিন ধরে কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা।
তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, বাতাসও কিন্তু আছে, কিন্তু খুবই সুন্দর নাজারা, কিন্তু খুবই ঠান্ডাও লাগছে, কিন্তু খুবই ভালো লাগছে কিন্তু। কিন্তু অন্যথা কিন্তু যে গরম পড়ছিল বন্ধুরা, ওই দেখো মোরগটা কিন্তু দেখা যাচ্ছে উকি দিচ্ছে দেখো বন্ধুরা। তো আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, অ্যান্ড যারা আমার পুরান বন্ধুরা আছে তাদেরকে, বড়োদেরকে অনেক অনেক নমস্কার, আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই পুষ্পার সাথে আমার যে মিট আপ হয়েছিল ভিডিওটা তো দেখতে থাকো। তো দেখো আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, পুষ্পার সাথে মিট আপ হয়ে গেল। তো দেখো এটা হচ্ছে Pushpa life my rule house wife, ওর চ্যানেলটার নাম। তোমরা অবশ্যই ওকে একটু ফলো করে ওকে একটু সহযোগিতা করো। ওর সাথে দেখা করে মানে দেখা হয়ে আমার কি ভালো লেগেছে, খুবই মানে আনন্দ। ও কিন্তু দেখে হঠাৎ কিন্তু দেখা হয়েছে, কিন্তু মানে আমাদের কোনো মিট আপ করার কোনো ই ছিল না, প্রোগ্রাম বা ছিল না। তো আমি নাম্বার দিয়ে দিয়েছি, তার জন্য আমি আমরা যে কথা বলছিলাম ওটা একটু মিউট করে দিয়েছি, দুঃখিত বন্ধুরা। একটু সাউন্ডও ছিল, একটু সাউন্ড এফেক্ট, তার জন্য। হ্যাঁ বন্ধুরা, তো দেখো যতটুকুই ওর সাথে সময় কাটিয়েছিলাম খুবই ভালো লাগলো, খুবই আনন্দ লাগলো। তো আবার এরপরে আবার আমি আগের দিন একটা মিটিংয়ে গিয়েছিলাম আমাদের এসএসজি গ্রুপের যে এলএফ গ্রুপের, ওখানটায় সুতরাং একটু ক্লিপ নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে আমাদের এসএসজি গ্রুপ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার তোমরা হয়তো দেখে দেখেছো পুষ্পার সাথে আমার মিট আপ হয়ে গেছে কীভাবে। পুষ্পা কিন্তু আমাকে দেখে নিল, ভাগ্যক্রমে দেখেছে। আমি যদি চেম্বারের ভিতরে যদি রুমের ভিতরে থাকতাম তাহলে কিন্তু পুষ্পা পুষ্পার সাথে কিন্তু দেখা হতো না। তো হয়তো এটা ভগবানের বা আল্লাহর একটা কৃপা বা লীলা খেলা হতে পারে। তো বাইরে এসেছি, বাইরে এসে দেখি ও কিন্তু আমাকে দেখেনি, তো আমি দেখে ওই পুষ্পা বলে দেখেছি, তাই রূপা দিয়ে বলে ও চমকে গেছে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।